লম্বা হায়াত পেয়ে যায়। মা বাবার খেদমতকারী সন্তানের হায়াত লম্বা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দেন, হায়াত লম্বা হয়ে যায়। অথচ আমরা হায়াতের জন্য আল্লাহর কাছে চাই, চাইতে থাকি বারবার, কিন্তু মা বাবার খেদমতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত লম্বা করে দেন। লম্বা হায়াতের কয়েকটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হইল যে ওই যে সে যদি দশ বছরও বাঁচে, ওই দশ বছর তার বাঁচাটা তার জন্য হায়াতে তৈবা হয়ে যায়, অর্থাৎ হায়াত পবিত্র হায়াত হয়ে যায়। যেই দিন মারা যাবে সে ভালো অবস্থায় মারা যাবে। দুই নম্বর ফায়দা হইল আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত থেকে রক্ষা করেন। মা বাবার খেদমতকারী সন্তান অনেক সময় অনেক মুসিবত পড়তে থাকতো, কিন্তু খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মুসিবত দূর করে দেন। ঠাটা এসে মাথায় পড়তো, কিন্তু খেদমত করার কারণে তার নিজের মাথায় না পড়ে অন্য জায়গায় পড়ে, গাছের উপর পড়ে, শয়তানের উপর পড়ে, এইভাবে অ্যাক্সিডেন্ট করতো, কিন্তু মা বাবার খেদমত করার কারণে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচায় দেন। এইভাবে বিভিন্ন মুসিবত থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন। এই হলো দুইটি ফায়দা। আরেকটি ফায়দা হইল মা বাবার খেদমতকারী সন্তান সম্মানের আসনে থাকেন। মানুষের সর্বদা সম্মান করে ওই ব্যক্তিকে যে ওই ব্যক্তি মা বাবার খেদমত করে, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান ঢুকাইয়া দেন মানুষের ভিতর। যেমন একটি হাদিসের মধ্যে উল্লেখ আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানে ঘোষণা করে দেন, হে আসমানের ফেরেশতারা, আমি ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। আসমানের ফেরেশতারা মানুষের অন্তরে অন্তরে ঢোকা দেন, আমরা ওই বান্দাকে ভালোবাসি, তুমিও তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। ওই সন্তান আল্লাহর ভালোবাসা পেয়ে আল্লাহর মহব্বতে ওই সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানের আসনে ভূষিত করেন। মা বাবার খেদমতকারী সন্তান আরেকটি ফায়দা লাভ করে, সে যখন মারা যাবে, মারা যাওয়ার সময় ফেরেশতারা এসে বলবেন, হে সন্তান, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, আমরা ফুল নিয়ে এসেছি, ওই ফুল তোমার স্বাগত জানানোর জন্য আজকে তুমি এমন ভাবে মউত গ্রহণ করবে, এই দেখো তোমার সামনে জান্নাত, তুমি জান্নাত দেখে দেখে তুমি মৃত্যুবরণ করবে, তোমার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মা বাবার বাধ্য সন্তান দুনিয়াতেও ফায়দা, পরকালেও ফায়দা। মা বাবার বাধ্য সন্তান যারা আছে তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আয়াতের শেষে আমি উল্লেখ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এইভাবে সর্বদা দোয়া করতে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা বাবা, যাদের মা বাবা আছে, আমাদের সকলকেই এই মা বাবার কথা মতো চলার, কারণ মা বাবার কথা মতো চলা এটা বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ সর্বদা যাতে মা বাবাকে খেদমত করতে পারি, এই এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। এইভাবে আল্লাহর কাছে সর্বদা চাওয়া এবং যথাসাধ্য। এরপরে মরার পরেও আরো কয়েকটি দায়িত্ব রয়েছে, কয়েকটি দায়িত্ব বলে আমি শেষ করে ফেলবো। মরার পরে প্রথম দায়িত্ব হইল যে দোয়ায়ে মাগফিরা, মা বাবার মা বাবার জন্য সর্বদা দোয়া করা। তারপরে মরার পরে আরেকটি দায়িত্ব হইল যে মা বাবার শানে, মা বাবার কবরে সবরে রেসানি করা, অর্থাৎ সওয়াব পৌঁছে দেওয়া, গরিবদেরকে সাহায্য করা, সাহায্য করে উদ্দেশ্য নিতে হবে মা বাবার কবরে যাওয়া, কোরআন পড়া, সওয়াব পৌঁছে দেওয়া, নিজের আমল ভালো করা, খারাপ কাজ থেকে বিরত থাকা। তাহলে মা বাবার কবরে এই আমলগুলা চলে যাবে। চলে যাওয়ার পর মা বাবা শান্তি পাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে দুনিয়াতেও ভালো রাখবেন, আখিরাতেও ভালো রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই মা বাবার আনুগত্য করার তৌফিক দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদকে কবুল করুন। আমিন। ওয়া আখির।